আজ আমরা জানব এমন এক দেশের কথা যেটা শুধু মুসলিমদের জন্য নয়, বরং পুরো পৃথিবীর ইতিহাস ও আধুনিক পরিবর্তনের এক বিশাল প্রতীক, সৌদি আরব। ১. অবস্থান ও পরিচিতি। সৌদি আরব অবস্থিত মধ্যপ্রাচ্যে, আরব উপদ্বীপের সবচেয়ে বড় দেশ। চারপাশের দেশ ইয়েমেন, ওমান, সংযুক্ত আরব আমিরাত, কাতার, বাহরাইন, কুয়েত, ইরাক ও জর্ডান। রাজধানী হল রিয়াদ। অফিসিয়াল ভাষা আরবি। প্রধান ধর্ম ইসলাম, সুন্নি ও শিয়া উভয়ই, তবে সংখ্যাগরিষ্ঠ সুন্নি। ২. ইসলামের পবিত্র ভূমি। এখানেই অবস্থিত মক্কা ও মদিনা, যেখানে রয়েছে কাবা শরীফ ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের রওজা। প্রতি বছর লাখ লাখ মুসলমান হজ ও ওমরা করতে এখানে আসেন। ইসলামের জন্মভূমি, নবী সাল্লাল্লাহু আলহিউসাল্লামের প্রেরিত জায়গা। ৩. ইতিহাসের সংক্ষিপ্ত রূপ। ১৯৩২ সালে রাজা আব্দুল আজিজ আল সাউদ সৌদি আরবকে একত্রিত করেন এবং গঠন করেন বর্তমান রাজতন্ত্র। তার আগেও এখানে বিভিন্ন গোত্র ও শাসন ছিল, বিশেষ করে উমাইয়া, আব্বাসীয় ও উসমানীয় খিলাফতের প্রভাব ছিল। একবিংশ শতকে এসে সৌদি আরব বিশ্ব রাজনীতিতে একটি প্রভাবশালী শক্তি হয়ে ওঠে। ৪. অর্থনীতি ও তেল। পৃথিবীর অন্যতম তেল সমৃদ্ধ দেশ। সৌদি আরবের অর্থনীতি মূলত নির্ভর করে তেল ও গ্যাস রপ্তানির উপর। তেল কোম্পানি আরামকো পৃথিবীর অন্যতম সবচেয়ে বড় কোম্পানি। বর্তমানে ভিশন 2030 প্রজেক্টের মাধ্যমে তেলের বাইরে অর্থনীতিকে বহুমুখী করার চেষ্টা চলছে। ৫. আধুনিক সৌদি আরব। নতুন নতুন মেগা প্রজেক্ট যেমন নিয়ম সিটি এবং the line পৃথিবীর দৃষ্টি আকর্ষণ করেছে। নারীদের গাড়ি চালানো, কাজ করার স্বাধীনতা ইত্যাদিতে নানা সংস্কার এসেছে। বিশ্ব ক্রীড়া, চলচ্চিত্র ও প্রযুক্তিতে বিনিয়োগ বাড়িয়েছে। ৬. সংস্কৃতি ও জীবনধারা। সৌদি সংস্কৃতি গঠিত হয়েছে ইসলামী মূল্যবোধ ও আরবীয় ঐতিহ্য দিয়ে। পোশাকে শালীনতা, পরিবারকেন্দ্রিক জীবনধারা। খাবারে খেজুর, কাবসা, মাংসজাত খাবার জনপ্রিয়। ৭. আন্তর্জাতিক সম্পর্ক। মুসলিম বিশ্বের নেতৃত্বে সৌদি আরবের ভূমিকা গুরুত্বপূর্ণ। ওআইসি এর প্রতিষ্ঠাতা সদস্য। যুক্তরাষ্ট্র, চীন, ভারতসহ অনেক দেশের সাথে কৌশলগত সম্পর্ক রয়েছে। উপসংহার: সৌদি আরব কেবল ইসলামের কেন্দ্র নয়, বরং একটি আধুনিক উদীয়মান শক্তি। ধর্ম, ইতিহাস, প্রযুক্তি, সংস্কার ও ভবিষ্যতের স্বপ্ন সবকিছু মিলিয়ে সৌদি আরব আজ একটি আলোচনার কেন্দ্রবিন্দু। আপনি কি সৌদি আরব ভ্রমণ করতে চান? নিচে কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।